25 25-এ 50, আৰু 1 টকা 1 টকা 2 টকা, তে 52 টকা হ'ল না?
52 টাকা করছি। 26 টাকা কেজি হলে 2 কেজির দাম কত?
পারলাম না দাদা।
পারলেন না? আরে ভাই, এত হুতাশ কেন হচ্ছে? আপনাকে গিফট দেবো, গিফট দেবো।
পারলাম না।
পারলেন না। আমার সাথে রয়েছে একটা আপু। আপু, 26 টাকা কেজি হলে 2 কেজির দাম কত?
48 টাকা।
48 টাকা। কেমন করে 48 টাকা?
24 24 48।
26 টাকা বলছি।
26 বা 54 টাকা।
54, তথাপি হয় নাই।
26 আৰু 26।
ইফালে ক্যামেরা ফেলে চাব আপনি।
26 আৰু 26।
হয়।
52 টাকা।
52 টাকা। আপনাকে আমি প্রশ্নটা করছি, 26 টাকা কেজি হলে 2 কেজির দাম কত?
52 টাকা।
52 টাকা। আপনার অ্যান্সারটা শুদ্ধ হয় না। দর্শক, 26 টাকা কেজি হলে 2 কেজির দাম কত? এই কথার অ্যান্সার দর্শক আপনারা জানেন, অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন আর ভিডিওটা কিন্তু দ্রুত গতিতে শেয়ার করবেন। আপু?
52 টাকাই হ'ব।
হ্যাঁ?
26 টাকা 26 টাকা 52 টাকা, 50, 25 25-এ 50, আৰু 1 টকা 1 টকা 2 টকা, তে 52 টকা হ'ল না?
52 টাকা। আসলে তো আমরা বলছি ছাপ, 1 কেজি ছাপের দাম যদি 26 টাকা হয়, 2 কেজির দাম কত? আমি বলছি ছাপ, আর ছাপ আছে না, ছাপ কেজি 20 টাকা, ছাপ 20 টাকা। ছাপ মানে ছাপ, আমরা যে কাপড় দেওয়া ছাপ, সেই ছাপের নাম বলছি ছাপ। 20 টাকা কেজি হলে 2 কেজির দাম কত? আসলে তো শুদ্ধ অ্যান্সার হয়েছে 40 টাকা। ছাপ 20 টাকা কেজি, ছাপ 20 টাকা কেজি, 2 কেজির দাম কত? 40 টাকা। তো দর্শক, অ্যান্সারটা পাইয়া কেমন লাগছে অবশ্যই যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা কিন্তু লাইক একটা হবেই। Thank you.